হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to our channel Fortunate Guest. তো বন্ধুরা দেখতেই পারতেছেন আমার হাতে বিশাল বড় ওজন, মানে বিশাল বড় ওজন বলতে এর আমার হাতে ধরিয়ে রাখতে পারছি না, আট কেজি ওজনের নদীর পাঙাশ নিয়ে চলে আসছি। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে একটা অসহায় ভাই এবং ভাবির বাড়িতে। চলেন বিস্তারিত কথা ভাবির বাড়িতে যাওয়ার পরেই বলতেছি, আর এটা কিভাবে রান্না হবে সেটা ভাবির মুখ থেকেই শোনা যাবে। ভাবি যেভাবে চাবে সেভাবেই রান্না হবে। ও চমৎকার, একদম সুন্দর একটা রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি, পাশেই পুকুর আর ধানের মাঠ, সেই সুন্দর ধান আছে কিন্তু সুলতান।
হুম, অবশ্যই।
তো বন্ধুরা এই যে চলে আসলাম, এটাই হচ্ছে আমার সেই ভাবির বাড়ি। তো দেখি এখন ভাবি আছে নাকি। ভাবি আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, হ্যাঁ
আসেন বাইরে আসেন। তো এই যে আমরা তো কয়েকদিন আগে আসে আপনার বাড়িতে কথা বলে গেছিলাম যে আমরা একটা অনুষ্ঠান করবো না, তো আজকে চলে আসলাম।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে নিয়ে আসি দেখেন একদম নদীর আট কেজি ওজনের পাঙাশ মাছ।
হ্যাঁ
খুশি হয়েছেন আপনি?
হ্যাঁ, খুশি তো নাকি?
যাক যাক ভাবি, আপনি পাটি আছে ঘরে?
হ্যাঁ হ্যাঁ
পাটি আনেন, একটা পাটি পারেন, আরো বাজার সাথে আছে সবগুলো এনে নামাই। হ্যাঁ এই যে আপনি, এই যে তো এই জায়গায় যে মাছটা রাখলাম, আর বাদ বাকি যে বাজার সদাইগুলো আছে এগুলো আমি নিয়ে আসি, আপনি এই জায়গায় দাঁড়ান। তো ভাবি আমরা কি কি বাজার সদাই নিয়ে আসি সেগুলো দেখেন। ধনিয়া পাতা নিয়ে আসি, তারপরে আনছে যে তেল রান্না করার জন্য, কাঁচা মরিচ, তারপরে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, তারপরে আছে হচ্ছে জিরে গরম মশলা, আছে রসুন, তারপরে আছে হচ্ছে লবণ, তারপরে আরো আছে হচ্ছে পেঁয়াজ, আর আছে হচ্ছে যে পাঁচ কেজি চাউল আছে, আরও আছে হচ্ছে মুগ ডাল।
হুম হুম হুম
আরও আরও একটা জিনিস ভুল হয়েছে, আমরা এই ভাবির বাড়ির পাশেই দোকান আছে, এই মুগ ডাল দিয়ে হচ্ছে ডিম রান্না করা হবে, আর এই পাঙাশ মাছটা ভাবি নিজের মতো করে রান্না করবে। ভাবি আপনি খুশি তো?
হ্যাঁ, খুশি, বাজার খুশি।
ভাবি তাহলে এটা তো অনেক বড় সাইজের একটা পাঙাশ মাছ, এটা আপনি কিভাবে রান্না করতে যাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, বেশি পেঁয়াজ দিয়ে ভুনা করে দেবো।
বেশি পেঁয়াজ দিয়ে ভুনা করে দেবেন।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাবি, তাহলে এখন এগুলো কুটাকাটি করতে হবে, আপনি তাহলে শুরু করে দেন।
হ্যাঁ, আচ্ছা।
মানে এই বড় মাছ আপনি করতে পারবেন না, তাই তো?
না না, হ্যাঁ মনে করে।
এই পাশের বাড়ির একজন আছে ভাবি, সে কুটে দেবে।
হ্যাঁ, না, ওইটা আমার আমার এদিক থেকে পাবে, এদিক থেকে সব চালতে না।
ও আচ্ছা ঠিক আছে, সমস্যা না, আপনি তাহলে পেঁয়াজ রসুন রসুন এগুলো কাটাকাটি করেন।
হ্যাঁ, আমি এগুলো কাইকে কিনি।
আচ্ছা ঠিক আছে। ও সুলতান মাছটা মনে হচ্ছে এখন তাজা রয়েছে, এই যে কান, ওই দেখো কান নড়াচ্ছে না।
হুম।
এটা ফিরেতে না
দেখবি দিবেন এটা তো খসা এখন কি আর খোলা আছে?
তখন দোকান ওই মতো যে
ওই মরে আছে।
সাদা ভাত ওই তৈলে ভাত হাতে বড় তৈলে দে।
ইয়া না।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, রে রে, এবার কাটিয়ে দিবে। ওবা কাটবি না, কে করবি?
পুরো এক খাওয়া আছে।
রাস্তা তো খুবই ভালো হয়েছে।
ওদিকে একটু সরা ধান।
এই এইটা গড়ের।
হেনতে কাটবেন,
হ্যাঁ হ্যাঁ,
ওই মাথাটা কেটে নিলে কলম ভালো হতো না।
আমি হেনতেন, তার কাছে অল্প হইতে নি।
হ্যাঁ,
এই না আবার ধরবি নি কখন?
কেটে গেছে।
এটা
আর এইটা আবার ভাগ করবো না।
হুম হুম।
হুম।
হ্যাঁ একবার
হ্যাঁ।
পিছনে বল, ডালের ভিতর যাবে, রুনার ভিতর যাবে।
তো দুইখান বানান, তারপরে পরে
হ্যাঁ,
মুখে লাগছে যা। আপনার সাথে এখন সেই দরগা লাগাবো তারা।
আপনার কি দোষ দিয়েছি আমি?
ও জামা জামাই বাড়ি যায় কয়েছে
আমি বললাম যে।
তাহলে কেমন তো
এনে
হবে না রে।
হ্যাঁ, সরিয়ে গেছে।
না সরে।
ওই পানি ফেলা দিয়েছো, ফেলা দিয়েছো। তো নে নরম সাইডিতে কাটিয়ে নে ভিতরে। জিরে বাটা লাগবে, সবগুলো বাটা লাগবে, ডাল ভাজি করা লাগবে। হুম।
মাছের ভিতরে
তো ছোট মারা করেছে, ছোট মারের কাছে শুনি টুনি না। হ্যাঁ হ্যাঁ,
যাবি বুঝেছ? ঠিক পাইছি আমি, ঠিক পাইছি রে বাবা।
তোরা ছাড়িয়ে দেওয়া লাগবে। ডালের ভিতর বাইজেই দিতে হয়।
এইটা আবার নেটে ছাড়বা নাহি। এই কত রিকোয়েস্ট করি কয়াটাই তো এখানে নিয়ে আসলাম, তাও অন্যদিন দেখো আমি না আইসে দেখে যাব। অনেক আছে
দিয়ে দে, কাঁটা কাটি ফেলবো না।
তাই খেলার ঘর আগে
দিয়ে ডলিয়ে ধুইয়ে তারপরে ধান ধান ভেঙে গেছে, চাল।
দৌড় আমার নোংরা ভালো লাগে না।
রান্না হবে, মাছ ভাজা লাগবে।
আর করাতে মাছ।
এটা
তো আমরা যে মাছটা নিয়ে আসছিলাম, মাছটা তো অনেক বড়, এত তো রান্না করে শুধু শুধু নষ্ট করার দরকার নাই। তো ভাবির যেহেতু ছেলে মেয়ে আছে, সবাই নিয়ে পরে খাবে না, এরকম কিছু মাছ আমরা দিয়ে দিই। কি বলেন ভাবি?
যে
ভাবি তাহলে এগুলো নিয়ে যায় আপনি কোনো ফ্রিজ ট্রিজ পাশের বাড়ি যারা আছে ওই প্যাকেট করে রাখে রাখে দেন, গা নিয়ে যায়।
হ্যাঁ
মাছ দেন তোমার কাছে।
পানি নিয়ে লাগবে। তোমার করছি তাই করছি।
এটা কারো একটু শুকনো করে
হ্যাঁ ও যান তারা দেখা তো বাই করে দিচ্ছে।
রাখা তোর এখানে আসে কোনে।
আমার এটা দেখেন ঘরে মনে হয়।
বাটি না ইয়া না মশলা নিয়ে যাবে। রসুন দেওয়া কাটে। হ্যাঁ
মধ্যে কাপড় দিয়ে
হ্যাঁ খাচ্ছি। ওই চালু করা দাও দাও কেন সরা না করে কাটি কুটি যাবে নি।
দাও। ও আমার ভাবিকে এটা হয় না কবে না, আমি বলে আসছি।
জানা।
ভালোটাই করা লাগে।
দিয়ে কাটলে ভালো হয়।
ও আগুন ধরে গেল কে?
জাল বেশি হচ্ছে, ডাল ঘন হয়ে যাবে নি বেশি রেস আছে।
না, তা ঘরই লাগে।
এটা আপনি পান নিয়ে আসেন না কাটে আমার জন্য, আরো চার দিন খাবো।
আল্লাহু আকবার।
যাবি না।
পুরো দাম মাইছি।
হচ্ছে
কায় তো আছে বিশ।
হ্যাঁ, আগে পরিষ্কার কর। এই সপ্তাহ ওই
তো রান্না বান্না কোন আর কত দেরি?
এই তো হয়ে গেল।
বাড়ি গেলাম, গোসল করে নামাজ পড়ে আসি। আমি তো মনে আমরা যাই তাড়াতাড়ি গোসল করে চলে।
ধানটা লস হয়ে যায়।
তাইলে জানা একবার
ভাড়া বেশি না হলে পরে
খালে
ভালো
লাভ নেই।
কোন ছিল না তোর সঙ্গে সঙ্গে।
এত সময় বাড়িতে আমি ঘুমিয়ে বসাই গেছি।
দুই হাজার টাকা ছাড়া
পাঙাশ না।
কয়টা খেয়া করবি, এই কয়টা খেয়া করবি।
কালকে গেলাম কিছু দিন আসছে কাল
তো এত সময় তো আমাদের রান্না বান্না সবকিছু দেখলেন, আমাদের রান্না বান্না প্রায় শেষ হয়ে গেছে। তো এখন হচ্ছে আমরা যে ভাই এবং ভাবির বাড়িতে আসছিলাম তার একটা বাড়ির কি অবস্থা সেই বিস্তারিত সবকিছু দেখাচ্ছি। এই যে ঘোড়ার গাড়িটা, এই গাড়িটাই হচ্ছে আমার সেই ভাইয়ের একমাত্র জীবিকা নির্বাহের সম্বল। আর এই যে সেই ঘোড়া, আর এই যে পিছনে যে ছোট্ট একটা ঘর দেখতে পারতেছো, এটাই হচ্ছে সেই ভাইয়ের ঘর। বুঝতে পারছো সুলতান? তো ঘরের অবস্থাও বিশেষ একটা ভালো না বললেই চলে। এই যে টিনের যে অবস্থা একদম নষ্ট হয়ে গেছে। এই যে একদম পুরাতন টিন, তারপরে এই যে ফুটো হয়ে এই পাশে যে বাতাস যায়, যেহেতু এখন শীতের সময়, ভাইয়ের ছোট একটা বাচ্চা আছে। আর যে এই ভাইয়ের বাড়িতে আসি, এই ঘরটা একেবারেই ছোট্ট একটা জায়গার উপরে এই ঘর, মানে জমিও নাই কোনো কিছু নাই, সে একেবারেই নিঃস্ব। তো চলুন এখন ভিতরে যায় বিস্তারিত সবকিছু দেখাচ্ছি। আর এই ঘোড়া এখন সারাদিন কাজ করে আসার পর ঘোড়াও কিন্তু অনেক পরিশ্রম করছে, ভাইও যেরকম পরিশ্রম করে ঘোড়াও সেরকম সেম ঠিকই পরিশ্রম করে। এখন এই যে খাওয়া দাওয়া করতেছে। ঠিক আছে, হ্যাঁ। আর বিশেষ একটা কথা, এই ভাইয়ের বাড়িতে একটা নিজস্ব টিউবওয়েল পর্যন্ত নাই। পানি খাওয়ার যে একমাত্র মাধ্যম টিউবওয়েল, সেই টিউবওয়েলটাও এই বাড়িতে নাই। তো এটা হচ্ছে রান্নার জায়গা, একেবারেই জরাজীর্ণ অবস্থা, দেখলেই আপনারা অবশ্যই বুঝতে পারবেন। আর এটা হচ্ছে ঘরের ভিতরের পরিবেশ। এই যে ঘরের ভিতরে যে যাওয়ার দরজা, দরজার ইয়েও কিন্তু ভেঙে গেছে, এই যে
এটা কাটবো।
চৌকাঠ, তাই তো? এই যে দরজার অবস্থাও একেবারেই ভাঙা, মানে এক কথায় ভাইয়ের কোনো কিছুই নাই।
হুম।
তো আপনারা অবশ্যই আমাদের চ্যানেলের সাথে যারা যুক্ত আছেন, আমাদের ভিডিওগুলো দেখেন, চেষ্টা করবেন ভাইয়ের যেন আমরা কিছু একটা করতে পারি, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
অকল আর আমি গাইমি কি জানি।
তো আমাদের রান্নাবান্না সবকিছু শেষ, একেবারে আমরা শেষ পর্যায়ে চলে আসছি, আর একটু পরেই খাওয়া দাওয়া করবো। তো এখন হচ্ছে আমাদের যে ভাই আর ভাবি, তার কাছ থেকে শুনবো তাদের সংসারে কি অবস্থা। তো ভাই ভাবি ভালো আছেন আপনারা?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
তো এত সময় তো আসে রান্না বান্না সবকিছু, আপনি তো বাড়ি ছিলেন না, আপনি বাইরে কাজে ছিলেন।
জি ভাই,
তো আপনার এই সংসারে কি অবস্থা, কেমন কি চলতেছে যদি একটু জানাতেন।
অবস্থা ভাই এই যে টুকটাক কোনো মতো আল্লাহ দিন পথ নিয়ে যাচ্ছে, দেখতেছেন তো অবস্থা বাইরে খুব খুব কষ্টের মধ্যে আছে আর কি।
হ্যাঁ, বাড়ি ঘর তো অবস্থা দেখলাম,
গরিব মানুষ ভাই, বাপের কিছু নাই, জায়গা জমি কম কম কিনতে ভাই।
মানে যা আপনি নিজে ইনকাম করেন খাইতে চলে যাচ্ছে।
হ্যাঁ, যা নেই যা কামাই করি বাল বাচ্চা ঘোরা গাড়ি বারো মাস কাজ থাকে না, এই সিজন মতো টুকটাক কাজ হয়।
আর আপনি যে ইনকাম করেন যেটা হচ্ছে ঘোড়ার গাড়ি দিয়ে, কিন্তু এটা তো সবসময় কাজ থাকে না, সিজনের কাজ থাকে, এই যে হচ্ছে মেন সমস্যা।
তো আমরা চেষ্টা করবো আমরা যেন ভাই ভাবির জন্য কিছু একটা করতে পারি। তো ভাই এখন খাওয়া দাওয়ার সময় হয়ে গেছে, খাওয়া দাওয়া করে নিন।
আচ্ছা।
তো আমাদের রান্না বান্না সবকিছু শেষ হয়ে গেছে। তো এত সময় যারা কষ্ট করলো তাদেরকে আমরা এখন খাবারটা দিয়ে দেবো। প্লেট দিয়ে শুরু করে দিলাম।
পান দেবি বানাই
ছিল রে দিয়ে ফেলা সবুজ আজকে জানবা চাইছে হালিমা গেল কেন?
হুম, ভাত ভাত না দাও সার আইসে।
আরো ঘরে ঘরে রাধাটা আছে নিয়ে আসবো পাতিল ধরে গামলা।
আমার এক কিলো তো
হ্যাঁ, এখনো তো আপনার আমার চাষিদের বাড়িতে কত ভাত রয়েছে, সমস্যা নেই।
তোমরা খাবে না
আমরা পরে আপনার সাথে খাবো। তো এখন দিয়ে দেবো হচ্ছে মুগ ডাল দিয়ে স্পেশাল যে ডিম ঘন্ট করা হয়েছিল নাকি সেইটা গর্ত নাকি।
দাদা? বসো
এখন হচ্ছে যে সেই বিশাল বড় পাঙ্গাস মাছ সেটা হচ্ছে দিয়ে দেবো। আপনি অনেক কষ্ট করবেন, অনেক দুইটা দেওয়া হবে।
দাদা, তোমার কাটা বাদ দিয়া ওই জায়গায় বসো।
হ্যাঁ, স্বাদ আছে।
আমার কাছে অনেক টেস্টি হয়েছে।
আপনি তো নিজেই রান্না করলেন
তো নিজেরটা নিজের কাছে তো সবসময় ভালো হয়।
না? আপনার রান্না আসলেই ভালো হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে।
এই এই বসে নে, পরে বসে নে, ওরা উঠে নো।
ওই জন্য পাশে থেকে খায়।
ঘরে উঠে খাবার দিয়ে, ঘরে উঠে খাবার দিয়ে।
পরিষ্কার করে নিয়ে।
তো এত সময় তো সবকিছু দেখলেন, অবশেষে আমাদের ভিডিও প্রায় শেষের দিকে চলে আসছি। তো ভাই ভাবি সারাদিন তো আপনাদের অবস্থা সবকিছু দেখলাম এবং জানলাম, তো আমাদের জন্য দোয়া করেন, আমরা যেন আপনাদের জন্য কিছু করতে পারি। বিদায় নিচ্ছি এখন আমরা, ঠিক আছে ভাই, থাকেন, দোয়া করেন।
আলহামদুলিল্লাহ।
আর এই কিছু টাকা এটা রাখেন, বাচ্চাদের কিছু কিনে কিনে দিয়ে না।
আচ্ছা
ভাবি গেলাম, থাকেন, দোয়া করেন আমাদের জন্য।
আচ্ছা। তাহলে কিছু করেনি, কালকে গেলাম কিছু দিকে আসছে।
ইয়ে।